আসসালামু আলাইকুম। Discount Basket থেকে একদম 999 কাল বৈশাখী ঝড় চলবে একদম ঈদের আগের দিন রাত পর্যন্ত। প্রচুর পরিমাণ কাস্টমারের রিকোয়ারমেন্ট যে এত এত দিন কোথায় ছিলেন। সো আমরা কিন্তু এতদিন জায়গায় ছিলাম এবং এই ধরনের আপডেটগুলো দেওয়ার জন্য প্রচুর পরিমাণ কোয়ান্টিটি প্রয়োজন, কারণ যে অফার প্রাইজে বা যে বাজেটে যে কোয়ালিটি দিচ্ছি এটার জন্য আলাদা একটা কাস্টমার আমাদের সবসময় মানে নক করে থাকেন। আমাদের একটা সুপার ডুপার জাতীয় ড্রেস আছে যেটা পেঁয়াজ কালার, আপনারা সবাই চিনেন। যারা নতুন প্রিন্টের মধ্যে চাচ্ছেন এই ধরনের কালার কম্বিনেশনগুলো নিতে পারেন, কারণ প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার, প্রিন্টের ডিজাইনটা পুরোটাই ডিজিটাল প্রিন্টের এবং যে সুতার কাউন্টটাও কিন্তু একদম একুরেট আগের কাউন্টই আপনারা পাচ্ছেন। যারা 44 থেকে 45 ঘরে কিংবা ঘরের বাইরে 12 মাস পরার সুতির কমফোর্টেবল ড্রেস চান, যেহেতু সামনে অসহ্য গরম আসতেছে, তারা কিন্তু এই ধরনের ওয়েদার ডিমান্ডের একটা ড্রেস নিয়ে নিতে পারেন। সো এখন থেকেই নিয়ে নিলে আপনারা কিন্তু আনস্টিচ ড্রেসগুলো মেক করার একটা সময় পাবেন। অসহ্য গরমে আপনি সুন্দর সুন্দর ড্রেস পরে বাসায় বসে থাকবেন। এগুলো আপনার 60 পর্যন্ত বডি মেক করতে পারবেন এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভের অংশ পুরাটাই প্রিন্টের একটা ডিজাইন। কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটাই চমৎকার, 100% কালার গ্যারান্টি। এগুলো আপনার লং টাইম ইউজ করতে পারবেন এবং এগুলো ওয়াশ করার পরেও কিন্তু মানে আরেকটু সফট হবে, বাট কমফোর্টের পরিমাণটা বেশি হয়ে যাবে। এবং প্রত্যেকটা ড্রেস সলিড কালার সালোয়ার, দুপাট্টাটা থাকবে 4.5 থেকে 5 হাত, একটা লং দুপাট্টা এবং অল ওভার একটা দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দুপাট্টা কত বড় এবং পুরোটা যে এত চমৎকার প্রিন্টেড ডিজাইনে করা, চওড়া একটা দুপাট্টা, নামাজি দুপাট্টা বললেও কিন্তু ভুল হবে না। কালারগুলো একটু দেখিয়ে দিই, এক একটা ডিজাইন এক এক ধরনের। এটা হচ্ছে লাইট ইয়েলো কালার টোনের মধ্যে। ডিটেইলে যদি আপনারা দেখেন প্রত্যেকটা মোটিভ ক্লিয়ার, প্রত্যেকটা ডিটেল ক্লিয়ার, আর্টিকেলগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা কোয়ালিটিফুল আর্টিকেল অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে পাচ্ছেন। এখন আসেন অফারের কথা। 999 টাকার যে ঝড় আছে সেটা তো আছেই, এবং ঢাকার বাইরে বা ঢাকার অদূরে অনেকেই হচ্ছে যারা এই বাজেটের ড্রেসগুলো নেবেন, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সো যারা ভাবতেছেন যে এই ড্রেসগুলো 3টা 4টা 5টা নিলে কি হবে, 3টা থেকে শুরু করে এখন আপনারা যদি 10টাও নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। এখানে আপনার প্রত্যেকটা ড্রেস 3 পিস হিসেবে আপনারা পাবেন। দুপাট্টাগুলো আপনারা সুন্দর দুপাট্টা পাবেন, মানে ড্রেস থেকে দুপাট্টাগুলো সুন্দর থাকবে, মেজারমেন্ট একুরেট থাকবে এবং বড় দুপাট্টা হবে যদি গিফট আইটেমের জন্য হয়। এগুলো পারফেক্ট আর্টিকেল। সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদের মধ্যে আসলে বাজেট ফ্রেন্ডলি কিছু প্রয়োজন, আবার গরম, সো সবকিছু মিলে এটা পারফেক্ট একটা প্যাকেজ। এবং এই প্যাকেজটা পুরোটাই আপনার প্রিন্টেড ডিজাইনের মধ্যে একদম লাইট ওয়েট সফট ফ্যাব্রিকে আপনারা পাবেন। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। স্লিপটা আপনারা ফুল হাতা মেক করতে পারবেন 20 থেকে 22 ইঞ্চ ইন বিটুইন। এবং প্রত্যেকটা ড্রেসেরই কালার কম্বিনেশনগুলো একদম সোবার, অফিস ওয়ার্কের জন্য এগুলো পারফেক্ট কালার কম্বিনেশন হতে পারে। সলিড কালার সালোয়ার নিজের মতো করে মেক করতে পারবেন। এবং দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার। যারা আমাদের শপে আসেন তারা জানেন যে আমাদের প্রচুর পরিমাণ এগুলো প্রিন্ট থাকে, বাট আমরা আসলে ভিডিও আপলোড দেওয়ার সুযোগ পাই না, কারণ এগুলো আপনার সুপার ডুপার হিট, মানে ডিসকাউন্ট বাস্কেটের যে প্রিন্টগুলো আসে, কালার কম্বিনেশনগুলো আসে, সেগুলো আবার রিপিটেড এসে Discount Basket থেকে নিতে হয়। সো যারা নিবেন ভাবতেছেন, বাজেট করতেছেন, এগুলো কিন্তু আপনার একদম অ্যাফোর্ডেবল কম্বো অফারে আপনারা পাচ্ছেন 999-তে। ডেলিভারি চার্জ আবার তিনটা নিলে ফ্রি। খুব দ্রুত কনফার্ম করবেন। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।